নমস্কার বন্ধুরা, স্বাগতম Astrology with Anupama Lina YouTube চ্যানেলে। আপনাদের বিশেষ সিরিজ 12 রাশির স্বভাবের চতুর্থ পর্বে আপনাদের স্বাগতম জানাই এবং আজকের ভিডিওতে আমরা জানাবো লাস্ট তিনটা রাশি মকর, কুম্ভ এবং মীন রাশির স্বভাব, বৈশিষ্ট্য, শক্তি, দুর্বলতা ও প্রতিকার সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসি মকর রাশিতে, যেটাকে ক্যাপ্রিকর্নও বলা হয়। মকর রাশির জাতক জাতিকারা দায়িত্বশীল, ধৈর্যশীল এবং সংযমী হয়। এরা জীবনে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে জানে। এদের সফলতার জন্য এদেরকে কেউ আটকাতে পারে না। তারা তাদের সফলতা দিয়ে তাদের জীবনের শীর্ষ পর্যায়ে চলে যায়। এদের সব থেকে বড় শক্তি হচ্ছে এরা ধৈর্য, পরিশ্রমী, মনোভাবী এবং বাস্তববাদী দৃষ্টিজ্ঞান রয়েছে। তবে মকর রাশির জাতকদের কিছু দুর্বলতা রয়েছে, সেগুলো হলো এরা অল্পতেই হতাশাকে গ্রস্ত হয়ে পড়ে এবং অতিরিক্ত আত্মনিয়ন্ত্রণ রয়েছে। মাঝে মাঝে অনেক রাগী স্বভাবও দেখা যায় কারো কারো ভিতরে। মকর রাশি মানুষদের স্বভাব হচ্ছে দায়িত্বপূর্ণ, সংযমী, লক্ষ্য অর্জনের দৃঢ় মনোভাব রয়েছে। মকর রাশির জাতকদের এড়িয়ে চলা উচিত নেতিবাচক চিন্তা এবং অতিরিক্ত চাপ, এবং এদের জন্য প্রতিকার হচ্ছে শনিবার শনি দেবতার পূজা করুন বা কালো রঙের বস্ত্র ধারণ করুন বা নীল রঙের বস্ত্র ধারণ করতে পারেন। কুম্ভ রাশি, এবার আমরা চলে যাই কুম্ভ রাশির জাতক জাতিকারা হয় অনেক উদারচেতা, সৃজনশীল এবং মানবতাবাদী হয়। এরা নতুন ধারণা ও প্রযুক্তি নিয়ে কাজ করতে ভালোবাসে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শক্তি হচ্ছে এরা উদ্ভাবনী মনোভাবী এবং মানবিক দৃষ্টি এবং স্বাধীন চিন্তা ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকারা এদের দুর্বলতার দিকগুলো হচ্ছে এরা দায়িত্ব এড়িয়ে চলা মানুষ এবং মাঝে মাঝে আবেগের অভাব দেখা দেয়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো রকম দায়িত্ব দেওয়া উচিত নয় বা গুরুতর দায়িত্ব, কারণ এরা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারবে না। তাই ভেবেচিন্তে কাজ করতে হবে আমাদেরকেও। আপনার পরিচিত আমরা কেন এই যে বিভিন্ন রাশির মানুষদের স্বভাব চরিত্র বা বৈশিষ্ট্য নিয়ে জানবো, এতে হবে কি আমরা আমাদের কর্মক্ষেত্রে বা আমাদের বন্ধুদের ভিতর কার সাথে কেমন ব্যবহার করব এই জিনিসটা সহজে বুঝতে পারবো যে আমি এই কাজটা আমার দেখবেন যারা হচ্ছে গিয়ে একটু উদ্যমী বা হচ্ছে গিয়ে অগ্নি রাশির লোকজন, তাদেরকে আপনারা যে কোনো কাজ দিলে সেই কাজটা আপনাকে সবসময় হেল্প করবে। এবং যে বন্ধুরা একটু রাহুর প্রভাবে প্রভাবিত থাকে তাদেরকে দিয়ে আপনারা বিভিন্ন রকম নর্মাল কাজ করাতে পারবেন না বা তাদের সাথে আপনি আড্ডা দিতে পারবেন না। কিন্তু যদি আপনি কখনো কোনো বিপদে পড়ে যান, ওই রাহুর প্রভাব বিশিষ্ট যে ফ্রেন্ডটি রয়েছে সেই আপনাকে সবার আগে সাহায্য করতে আসবে। তাই যে বন্ধু আপনাকে একদম বিপদের মোমেন্টে, আপনি কোথাও ঝামেলা আটকে গেছেন সেই মোমেন্টে সাহায্য করতেছে, মনে করবেন রাহু দেবতা আপনার জন্য শুভ হয়ে এসেছে। তো এরকম নানা জিনিস রয়েছে, এই জিনিসগুলো আমরা পরবর্তীতে আস্তে আস্তে চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব।
আর নিজেদের ব্যক্তিগত রাশি সম্পর্কে জানতে হলেও আমার সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করতে হবে, সেই নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া রয়েছে। এবার আমরা কুম্ভ রাশিতে ছিলাম, সেখানেই ফিরে যাই। কুম্ভ রাশির মানুষদের স্বভাবের ভিতরে রয়েছে এরা সৃজনশীল, নতুন ধারণা এবং পরিকল্পনার আগ্রহী এবং স্বভাব হচ্ছে গিয়ে এরা সমাজ সেবামূলক কাজ করতে খুব ভালোবাসে। তাই অনেক কুম্ভ রাশির মানুষেরা ডাক্তারও হয়ে থাকে বা ডাক্তারের থেকে নার্স ক্যাটাগরিতেও এরা নিজেদেরকে নিয়ে যায়। তো কুম্ভ রাশির মানুষদের এড়িয়ে চলা উচিত দায়িত্বহীনতা এবং আবেগের অভাব। যদি এই দুটো দিক তারা মেনটেন করতে পারে, তারাও তাদের লাইফে খুব ভালো একটি সিচুয়েশনে যেতে পারবে। তো কুম্ভ রাশির মানুষদের জন্য প্রতিকার হচ্ছে শনিবার ব্রহ্মাদেবের পূজা করা বা ব্রহ্মাদেবকে মনে মনে স্মরণ করে ব্রহ্ম ধ্যান করা, বা বুধবার বা বুধ যে দেবতা রয়েছে বুধ দেবতার পূজা করা বা বুধ দেবতার যে মন্ত্র আছে সেই মন্ত্রটি পাঠ করা। আপনার জন্য বুধ দেবতার কোন মন্ত্রটি প্রয়োজন সেটা জানতেও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেইড কনসালটেশনের মাধ্যমে আপনাকে সাহায্য করা হবে। আর আপনারা এছাড়াও বুধবার নীল বা হালকা নীল রঙের বস্ত্র ব্যবহার করতে পারেন। এবার চলে যাই আমরা মীন রাশিতে। মীন রাশির জাতক জাতিকারা সংবেদনশীল, এরা কল্পনা শক্তি সম্পন্ন এবং সহানুভূতিশীল হয়। এরা অনেকের দুঃখ কষ্ট বোঝে এবং সাহায্য করতে ভালোবাসে। দেখবেন একটা পরিবারে যদি কেউ মীন রাশির হয়ে থাকে, সেই মীন রাশির মানুষটি পরিবারের সকলকে একই সূত্রে বেঁধে রাখবে এবং ওই পরিবারে যতই ঝড় আসুক না কেন ওই মীন রাশির মানুষ ঠান্ডা মস্তিষ্কে সকলের সব কিছু মেনে নেবে। তার উপর যদি কোনো রকম অবিচারও করা হয় সেই জিনিসটাও তারা মেনে চলে, তারা ওটা মানিয়ে নেয়, তাদের ভিতরে একটা মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা থাকে। আর মীন রাশির মানুষেরা এরা অন্যের দুঃখ কষ্ট বোঝে এবং এদেরকে সাহায্য করতেও ভালোবাসে। মীন রাশিটা একটু মানবদরদি টাইপের রাশি আপনারা বলতে পারেন। তো মীন রাশির সবচেয়ে বড় শক্তি হচ্ছে এরা সহানুভূতিশীল এবং কল্পনা শক্তি এদের প্রবণ। এরা কল্পনার জগতে বাস করতে বেশি ভালোবাসে। আর এরা সহজ মনা হয়ে থাকে, একটু সরল প্রকৃতিরও হয়ে থাকে। মীন রাশির মানুষের দুর্বলতা হচ্ছে এরা বাস্তবতাকে এড়িয়ে চলে। এরা এদের ওই কল্পনা জগৎটাকে বড় করে মনে করে, এরা বাস্তবতাটাকে সামনে একটা নতুন প্ল্যানিং করবে সেই প্ল্যানটা না, তার মাথায় যেটা আছে ওইটা নিয়েই সে ভাবতে থাকে না এই জিনিসটা যে আরো সুন্দরভাবে বাস্তবভাবে এই পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা চেঞ্জ করতে পারি, এই জিনিসটা মীন রাশির মানুষেরা সহজে বুঝতে চায় না। তাই এদের ভিতর অত্যাধিক আবেগও থাকে, যে এই আবেগের কারণে অনেক সময় এরা অনেককে ছেড়ে আসতে পারে না বা কেউ ছেড়ে গেলে কষ্ট পায় এবং সন্তানদেরও বাইরে পড়াশোনা করতে দিতে কষ্ট পায়। এইরকম নানা রকম বিষয় এবং হাজবেন্ডের থেকে দূরত্ব থাকতেও এরা কষ্ট পায়, বা প্রেমিকের থেকেও এরা দূরত্ব বজায় রাখতে কষ্ট পায়। মানে ধরেন লং ডিস্টেন্স রিলেশনশিপ এদের জন্য একটু কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়। তাহলে মীন রাশির মানুষদের ভিতরে সব থেকে ভালো স্বভাবটাই হচ্ছে এরা সৃজনশীল হয়। এদের ভিতর দেখবেন কবি সাহিত্যিক রয়েছে, গান করতে পারে, কথা সুন্দর করে বলতে পারে, সৃজনশীল মনোভাবতা বেশি থাকে, তারপর ছবি আঁকতে পারে, এরা শান্তপ্রিয় হয়ে থাকে এবং সহজে মানিয়ে নিতে পারে। আর মীন রাশির মানুষদের তাহলে এড়িয়ে চলা উচিত অতিরিক্ত স্বপ্নময়তা এবং বাস্তবতাকে এড়িয়ে চলার যে চিন্তা ভাবনা তাদের মস্তিষ্কে থাকে, এই জিনিসটা তাদের এড়িয়ে চলা উচিত। তো মীন রাশির মানুষদের প্রতিকার হচ্ছে বৃহস্পতিবার ও শুক্রবার রাধা কৃষ্ণের নাম জপ করা বা তাদের পূজা অর্চনা করা। এছাড়াও তারা গণেশ পূজা করলেও এটা তাদের জন্য একদম 100% পজিটিভিটি নিয়ে আসবে। সব দেবতাই পজিটিভিটি নিয়ে আসে, কিন্তু গ্রহভেদে, রাশি ভেদে, নক্ষত্র ভেদে এক একজনের জন্য এক একজন গ্রহ দেবতা বা দেবতা নির্দিষ্ট থাকে, যে তাদেরকে মানে ওই যে পিতা হিসেবে বলে না, সেই পিতা হিসেবে কাজ করে। মীন রাশির মানুষদের প্রতিকার সম্পর্কে আরো একটি বিষয়, আপনারা হালকা নীল বা সাদা রঙের বস্ত্র ব্যবহার করা আপনাদের জন্য খুবই শুভ হয়ে থাকে। আজ আমরা জানলাম মকর, কুম্ভ ও মীন রাশির স্বভাব চরিত্র সম্পর্কে, আর তাদের প্রতিকারগুলো জেনে নিলাম। এই যে বিষয়গুলো 12 রাশির সিরিজটাই আমরা পূর্ণ করলাম। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার নিজের যে কোন কোন দিকগুলো আপনাদের সাথে মিলেছে বা আপনাদের জীবনের সাথে কোন কোন দিকের মিল খুঁজে পান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন বিষয় সম্পর্কে আপনাদের অবগত করতে আরো সাহায্য করে। এছাড়াও আপনারা যারা নিজেদের ব্যক্তিগত সমস্যা, যেমন আপনাদের চাকরি কেন হচ্ছে না, বা আপনার কোন চাকরিটা আপনার জন্য শুভ হবে, বা আপনি কোন দিকে গেলে লাইফে সাকসেস করতে পারবেন, সেটা হোক ব্যবসা বা চাকরি বা পড়াশোনার দিকে। এছাড়াও আপনাদের প্রেমজ জীবনে নানা রকম সমস্যা থাকে, গ্রহদোষ থাকে। অনেক সময় গ্রহদোষের জন্য অনেকে বলে কি অমুক পূজা করা লাগবে, এই করা লাগবে, কিন্তু অর্থে সামর্থ্যের জন্য হয় না। কিন্তু আপনারা সামান্য কিছু রেইকি হিলিং বা মেডিটেশনের মাধ্যমে ওই গ্রহদোষগুলো কাটিয়ে ফেলতে পারেন একদম ঘরে বসে নিজে শিখে, বা আমাদের থেকেও করিয়ে নিতে পারেন। তো পড়াশোনা বা জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি reiki healing, angel healing, numerological suggestion এবং জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে সঠিক দিক নির্দেশনা এবং সমাধান। বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করছি। পরম পিতার নিকট সকলের জন্য আমি প্রার্থনা করে যে যারাই আজকের এই ভিডিওটা এখানে দেখছেন, প্রত্যেকের জীবনের সকল সমস্যা দূর হয়ে প্রত্যেকের জীবনে একটি পজিটিভ ওয়ে খুঁজে পান, এই প্রার্থনা করি। ভালো থাকবেন সকলে, নমস্কার।